আয়ুর্বেদের অমূল্য নিধি তুলসী পুণ্যবতী, সবুজ পাতার স্নিগ্ধ পরশে জুড়ায় জগৎ মতি। ঘরে ঘরে পরিচিতা তুমি, ও গো গুণবতী, তোমার গুণের শেষ নাহি পাই, জানাই প্রণতি। শ্লেষ্মা কাশি, জ্বর জ্বালাতে দাও যে তুমি ত্রাণ, দেহের বর্ম, প্রাণের শক্তি, তুমি সমাধান। জীবাণুজয়ী তোমার সুবাস, বাতাস করে শুদ্ধ, রোগ প্রতিরোধে তোমার সম আর কে আছে অবিরুদ্ধ? তুলসী পাতা ফুটিয়ে জলে চা বানিয়ে খাও, মধু মিশিয়ে খেলে আরও উপকারটা পাও। কাঁচা পাতা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ দূর, গলার ব্যথায় গার্গল করো, বাজবে খুশির সুর। হজম শক্তি বাড়িয়ে তোলো, পেটের ব্যামো দূর, হৃদয় মাঝে শান্তি আনে স্নিগ্ধতারই সুর। ক্লান্তি হর, শান্তিদায়িনী, স্মৃতিশক্তি বাড়াও, বিষণ্ণতা সরিয়ে দিয়ে মনে আনন্দ ছড়াও। তাই তো বলি বন্ধু সবে, তুলসীকে চিনে নাও, ছোট্ট গাছে স্বাস্থ্যসুধা নিত্য তুমি পাও।